Hello friends, good morning, good afternoon, how are you people? তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ লেগে পড়েছি। You can see I have started my work. So today is a special day again. Why? Because today we are going to harvest sweet potato, or sometime we called it red potato. তো আজকে আমরা লাল আলু মানে এ করব, বের করব। আর এটা অনেকে আমরা বলি মিষ্টি আলু। তো প্রায় around 1.5 year earlier I have put one red potato in the fruit bucket with soil, and regularly you can say I only put give water. তো তার এই গাছ দেখো, এই গাছ হয়েছে। এই গাছ আমি প্রথমে গোড়াগুলো কেটে ফেলেছি, তারপরে আমি এখন সেই গাছটা যে ঝুলেছিল সেটাকে তুলছি। দেখো বন্ধুরা, look friends, how much this was. Anyway, তো এটাকে একটু র্যাপ আপ করে নিই যাতে একটু ছোটো জায়গার মধ্যে এটা হয়ে যায়। তো এটাকে আমি এই জন্য দেখো গুটিয়ে নিচ্ছি, just wrap upping the you know the full the this branch of leaves and all those things, so that now I had take out that fruit bucket including that everything. তো সেই টবটিকে আমরা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বুঝতেই পারছো অনেকে, এটাকে আমরা সবজির ঝুড়ি, মানে বাজারে যে সবজি টবজি ওরা ডেলিভারি করে, বা অনেক সময় তুমি দেখবে শীতকালে এই সবজির ঝুড়িগুলোতে করে টমেটো ফমেটো সব আসে।
একটা গামলা বেরোয় এনেছি।
যাই হোক, সেই আমি ঝুড়িতে আমার ছাদে গাছ লাগানো আছে। তো এবারে আমি মোটা মোটা যে ডালগুলো, যে যতগুলো রিমেনিং ব্রাঞ্চেস ডাল ফালগুলো আছে সেগুলো সব কেটে নিচ্ছি, ঠিক আছে।
অনেকদিন ওয়েট করেছিলাম। কত আলু কত খাও তারপরে।
তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, উপরে বেশ দু একটা মানে আলু কিন্তু দেখা যাচ্ছে। এই ক্যামেরাতে আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কি না, বাট আছে। তো যাই হোক, এই ব্রাঞ্চগুলো আগে আমি খুলে নিই। খুলে নিয়ে আমি যেটা প্ল্যান করছি, এই মাটিটা কিন্তু বেশ মানে কি বলবো, লাল আলু আসলে যদি ভালো হয় তার জন্য কিন্তু মাটিটা একটু এ লাগে, যাকে বলে ফাঁপা লাগে বলতে পারো, বা একটু লুজ মাটি লাগে, ঠিক আছে। তাতে কি হয়, আলু যেগুলো ধরবে সেগুলো ভালো গ্রোথ হবে এবং ভালো সাইজের হবে। যাই হোক, <clears throat> আজকে আমার কাছে এটা খুব সারপ্রাইজিংয়ের দিন। এই ফার্স্ট টাইম আমি দেখব কি হলো না হলো। দু একটা আলু উপরে দেখা যাচ্ছে বা ছোটো ছোটো। চলো আমরা এটাকে কি বলে উল্টে দিই, যাতে পুরো সয়েল শুদ্ধ যে সমস্ত কিছু সেটা যাতে নিচে চলে আসে।
তো এবারে আমরা এটাকে এখনও পুরোপুরি ছাড়িনি, যাকে এবারে ফ্রুট কাটটাকে তুলে নিলাম। এবারে আশা করি পরিষ্কার দেখতে পেয়েছো। তো আমি দুটো প্লাস্টিক ইউজ করেছিলাম যাতে মাটিগুলো যেগুলো দিয়েছিলাম যাতে থাকে, কারণ জল মাটি দিয়ে মাটি যাতে ওখান থেকে ওই এ থেকে গলে না যায়।
বাবা, তার মানে বুঝো ন্যাচারাল জিনিস শক্তিশালী।
দেখতেই পাচ্ছ প্লাস্টিকটা একটু খারাপ হয়েছে, বাট নো প্রবলেম, এটাকে আবার দিয়ে দেবো আমি, যাতে ওর মধ্যে আবার এই মাটিগুলো আমরা ইউজ করতে পারি, ঠিক আছে?
আর এর আবার পিঁপড়ে
কারণ এই মাটিটা খুব সুন্দর মাটি। হ্যাঁ, যাই হোক, এবারে ওটা আমি আগে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? কারণ যত এদিক ওদিক সব ফেলে রাখবো না, তত কাজ তো করতেই হবে। এবারে ফাইনাল এই কালো প্লাস্টিকটা আমি তুলছি।
বাবা,
দেখো আলু দেখতে পাচ্ছ আশা করি।
ওয়ান ট্রে অফ পটেটো,
হ্যাঁ, এবারে আমি চেষ্টা করছি। আর উপরে দেখো চারিদিকে রুট শিকড় একদম ভর্তি। হ্যাঁ, যেহেতু 1-1.5 বছরের পুরনো এই গাছটির বয়স, যার ফলে ডেফিনেটলি এত শিকড় তো হবেই। এই দেখো আমার বোন এবার আলু ছাড়াচ্ছে, বেশ বড় বড় আলু দেখতেই পাচ্ছ তোমরা, অনেক বড়। বাপ রে বাপ, আমি এত বড় আলু তো কখনো দেখিনি। আলুর সাইজটা দেখেছো শুধু তোমরা? হ্যাঁ, see the size of the potato, <laughs> it's really good. So let's harvest all the potatoes, sweet potatoes from this chunk of soil. এই দেখো, আরে বাপরে, এই একটাই তো 1 কিলো হয়ে যাবে, বা 1 কিলোর বেশি হবে হয়তো।
পুরো ওল কপি লাগে। এটা নেই,
পরে আমরা ওজন করে দেখবো এখন। কিন্তু দেখো বন্ধুরা কত আলু হয়েছে।
এই ডিগারটা দাও। হ্যাঁ,
হ্যাঁ, এখন সবে আমরা মানে অর্ধেকটাও ভাঙিনি, মোটামুটি ওর নিয়ার অ্যাবাউট অর্ধেক ভেঙেছি, কিন্তু এখনও অনেক আলু আছে এটার মধ্যে আশা করি। তো ও একটা এ নিয়ে এসছে, ওটাকে যাতে মাটিটা সরিয়ে নেওয়া যায় ইজিলি। দেখতেই পাচ্ছ মাটিটা কত পলকা, যার ফলে যে আলুগুলো খুব তাড়াতাড়ি বড় হতে পেরেছে। এবং আবার আমি লাগাবো এবং পরে আবার তোমাদেরকে দেখাবো যে আমি আবার লাগিয়েছি এই গাছই। এখান থেকেই একটা আলু নিয়ে লাগিয়ে দেবো, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। lal alur gach ভীষণ স্টাডি গাছ হয়, শুধু একটাই খেয়াল রাখতে হবে, এর গোড়াতে কিন্তু জল জমতে দেওয়া যাবে না। এই দেখো আরেকটি বড়, আরে বাপরে, so big, so nice.
সুইট পটেটো না দেখতে দেখাচ্ছি, দেখতেও পাচ্ছি,
You can see how much in a food cart we got the red potato. Huh? It's not less, it's huge, huge quantity we got.
আলুও দেখাচ্ছি, তার সাথে এটাও।
Again, see another one, <laughs> another one.
hmm, অনেক পটেটো।
So different different size you can see, and lots of it, not less, lots of it.
Wait মেশিনে ওয়েট করে দেখতে হবে কত আলু হচ্ছে।
So I did not use any pesticide, I did not use, you can say, any
না, সব থেকে বড় আলু এইটা।
fertilizer also for this. It's purely home, you can say homegrown.
আর নেই মনে হচ্ছে না, আছে।
Okay, just I used vegetable compost and soil, mixing of soil.
আচ্ছা, গোড়াগুলো ভেঙে দিতে হবে।
Anyway, tomorrow you people also try to do this in your home.
শিকড় না অন্য কিছু।
It will be really good, and see how much yield we have received.
Lal Lal আমাদের আলু হয়েছে এত মোটা।
This is the biggest one, heart shaped. <laughs> Anyway, so you also, I definitely I will think you people also try it, and this is very easy to do.
ফেলে দিচ্ছে, এগুলো তো আছে।
বেশি কিছু দেখাশুনো করতে হয় না, শুধু সকাল কি বলে বিকেল একটু জল দিতে হবে, মাটিটা যেন ঝুরঝুরে থাকে, মাটিটা যেন একটু হালকা একটু ভিজে থাকে, ব্যাস এই গাছ তত্তরিয়ে বাড়বে।
আগে দেখি কত কেজি হয়েছে। ওয়েট ওয়েট করে দেখতে হবে।
আর এক বছরের মাথায় এই এক গাদা আলু দেখতে পাচ্ছ। এবার আলুগুলো আমরা একটা প্লাস্টিকের ঝুড়িতে তুলছি, অ্যান্ড it's huge, মানে 5 থেকে 6 কিলো তো হবেই।
যা আলু না, ওটা তো আলু রাখবে না।
সো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, বাবাই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে। বাই।